হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো দেখো, আজকে আমার শাশুড়ি মা কুমড়োর ডাঁটা আলু দিয়ে রান্না করবে। তো দেখো পাতাগুলো এত সুন্দর লাগছে, পাতাগুলো রেখে দেবো। আর এই যে কুমড়ো ডাঁটার সাথে যে পাতার সাথে যে ডগাটা থাকে, ওটা খেতে আমার খুব ভালো লাগে। বাদ বাকি কেটে নেওয়া আমার শাশুড়ি মাই করছে, আমি শুধু দেখাচ্ছি। পাতাগুলো রেখে দেবো, অন্য একদিন বাটা খাবো। তোমরা ভিডিওটি দেখতে থাকো, দেখো ভালো লাগবে। দেখো কাটা হয়ে গেছে সব। এবার আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবো জল দিয়ে। তিন থেকে চারবার ধোবো, না হলে ভেতরে সবুজ সবুজ রঙের ছোট্ট ছোট্ট পোকা থাকে, ওগুলো তিন চারবার করে না ধুলে ওগুলো পরিষ্কার হবে না। দেখো আরও একবার ধুয়ে নিচ্ছি। ডাঁটাগুলো ধোয়া আমার ধোয়া হয়ে গেছে। একটা ঝাঁঝরি থালাতে নিয়েছি যাতে জলগুলো পড়ে যায় নিচে থেকে। দেখো ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, বড়ি, কাঁচা লঙ্কা, এগুলো দিয়ে রান্না করব। বড়িটা ভালো করে লাল করে ভেজে নেব। ভেজে নেব বলতে আমার শাশুড়ি মাই করছে, আমি শুধু পরে ভয়েসটা দিচ্ছি বলে বলছি। রান্নাটা আমার শাশুড়ি মাই করেছে। বড়ি ভাজা হয়ে গেছে। দেখো তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়েছি। ভেবেছিলাম কালো জিরে বাটা বেটে তারপরে দেবো তরকারিতে, তো দেখি কালো জিরে নেই, অল্প পরিমাণে ছিল, ওই জন্য বললাম যে থাক তাহলে ফোড়নেই দিয়ে দেন। তোমরা দেখো ভিডিওটা, একদম সামান্য অল্প উপকরণ, উপকরণ বলতে কোনো মশলা ছাড়াই তোমরা বাড়িতে একবার করে খেয়ে দেখবে, সত্যি ভালো লাগে। তো তোমরা যারা নতুন, পুরনো বন্ধুরা যারা আছো তারা তো অবশ্যই আমার সাথেই থাকছো, যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আমার কাছে তোমরা যত রান্নাই পাবে সব অল্প মশলাই, কারণ আমরা একটু মশলা খুব কম খাই, তেল মশলা এগুলো আমরা খুব কম খাই।
নাড়াচাড়া করে লবণ দেওয়ার পরে ঢেকে দিয়েছিল। তারপর ঢাকনা তুলে ভেজে রাখা বড়িগুলো ভালো করে মিশিয়ে জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবার ঢেকে দেবে। খানিকক্ষণ পর ঢাকনা তুলে দেখো তরকারিটা বেশি ঝোল হবে না, শুকনো শুকনো হবে। অনেকে কেউ ডাল বেটে দেয়, অনেকে কালো জিরে বেটেও দেয়। আমি কালো জিরে বেটে দিতে চেয়েছিলাম কিন্তু আমার ঘরে ছিল না, তাই দিইনি। তো দেখো রান্নাটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।